আসসালামু আলাইকুম। আজকে আমি আমার শশার প্রজেক্টে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার যে শশার গাছগুলো অনেক গড়া দেয়া হয়েছিল, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এইগুলা কিন্তু বীজ দেয়া হয়েছিল সরাসরি প্রজেক্টে। তো এটা প্রথম দেওয়া হয়েছিল, প্রথমের গাছ পাঁচ পাতায় রূপান্তরিত হয়ে গেছে এবং কি পরবর্তীতে যে বীজ দেওয়া হয়েছিল অঙ্কুরোদ্গম করে ওইগুলা কিন্তু দুই পাতায় রূপান্তরিত হয়েছে এবং কি আরেক পাতা বের হচ্ছে। তো এমত অবস্থায় অনেক চারা আবার লক্ষ্য করলাম যে উঠে নাই এবং কি অনেকগুলা মায়েরও গেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশে কিন্তু চারা মায়ের গেছে, উঠেই নাই। আমি এই যে একটা চারা উঠতেছে, তবে এটা আসলে স্বাভাবিক না। এই যে দেখতে পাচ্ছেন ওইটা যেহেতু তিন পাতা হয়ে যাচ্ছে আর এটা এখন বর্তমানে উঠতেছে, তারপর ওইটার অবস্থা একদম বেহাল। তো এরকম চারা যেগুলা আছে এই যে এই পাশে উঠে নাই, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা কিন্তু একদম বীজ, এই যে বীজ যদি দেখানোর চেষ্টা করি, বীজ কিন্তু পচে গেছে। এরকম কিন্তু অনেক আবারও মার গেছে। তো সেই কারণে আমি কিন্তু আমার যে সিডলিং ট্রেতে চারা রেখে দিয়েছিলাম, এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে চারা রেখে দিয়েছিলাম, ওই চারার সাথেই কিন্তু আমি এইগুলা জার্মিনেশন করে ট্রের মাধ্যমে ট্রেতে দিয়ে চারা উৎপাদন করেছি আর কি। এগুলা আমি এখন এই প্রজেক্টে লাগিয়ে দেবো। এগুলার বয়স আজকে বারোতম দিন, আর বারোতম দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে চারা কিন্তু খুবই সুস্থ সবল। কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করলে আপনারা জানেন যে হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত চারা এবং কি খুবই শক্তিশালী চারা হয়। এই যে দেখতে পাচ্ছেন তিন পাতা হয়ে যাচ্ছে। একটা চারা আমি আপনাদেরকে উঠিয়ে দেখাই যে কীরকম শিকড় আসলে। এই যে দেখতে পাচ্ছেন যে শিকড়ে কোনো কমতি নেই, শিকড়ে ভরপুর। এই চারাগুলা যদি এখন প্রজেক্টে লাগাই তাহলে কিন্তু এই চারাগুলা লেগে যাবে। তো প্রত্যেকটা চারা খুব সুন্দরভাবে কিন্তু আমার উঠে গেছে। এগুলা আমি এখন আমার যে মায়ের গেছিল চারাগুলো এখানে লাগিয়ে দেবো আজকে। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আমার এই প্রজেক্টটা আসলে খুব সমস্যায় পড়ে গেছি এবার। এবার আমি না শুধু, অনেকেই এরকম সমস্যায় পড়েছে। এবার গড়া দিয়েই প্রজেক্টটা উঠাতে হবে, সেই কারণে আর কি সিডলিংটাতে পরবর্তীতে দিয়েছিলাম কিছু বীজ সরাসরি জমিতে দিয়েছিলাম, ওগুলা যেগুলা মাইর গেছে ওইখানে মূলত এই চারাগুলো আমি দিয়ে দেওয়ার জন্য সিডলিংটাতে অনেক চারাই আমি রেখে দিয়েছি। তো সিডলিংটের মাধ্যমে চারা উৎপাদন করে আর কি এবছর করা লাগতেছে, কিচ্ছু করার নেই। আসলে খুব সুন্দরভাবে চারা উঠে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর আমার এই পাশে আমি করলা লাগাবো, তো করলাও কিন্তু সিডলিংটাতে দিয়ে দিয়েছি, কারণ প্রচুর পরিমাণ শীত, আর শীতে কিন্তু চারাগুলা ওঠে না, সেই কারণে চারা উৎপাদন করে সরাসরি জমিতে চারা দিয়ে দিব। আর ওই পাশে যে আমি তিনটা বেড রেখে দিয়েছি ওইখানে কিন্তু শসা দিয়ে দিব, ওইখান থেকে অনেক শসার চারা আমার বেঁচে যাবে। আর মূলত এইখানে আজকে আমি চারা দিয়ে দেব, দেখা যাক কোন পর্যন্ত দিতে পারি। তো সবাই আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আগের চারাগুলা কীরকম বৃদ্ধি পাচ্ছে। মূলত আমার এই প্রজেক্টটা আমি দুইবার গড়া দিলাম, আর এবার দিয়ে তিনবার। কিছু কিছু চারা অনেক মাইর গেছে, এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা আগের খুব সুন্দর সতেজ চারায় কোনো রোগ ব্যাধি নেই, একদম খুব পরিচর্যার মাধ্যমে এই চারাগুলা বেড়ে উঠতেছে। আর আমি কিন্তু আমার প্রজেক্টে প্রায় তিন বেলাই প্রজেক্টে আসি, ঘুরে ঘুরে দেখি যে প্রজেক্টে কোনো সমস্যা হলো নাকি, চারার কোনো সমস্যা আছে কিনা, কোনো পোকায় আক্রমণ করেছে কিনা। যদি প্রজেক্টের নিয়মিত পরিচর্যা করেন তাহলে ইনশাআল্লাহ প্রজেক্টে কোনো সমস্যায় পড়বেন না। আর এখানে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমার যে পুরান নেট ছিল, এই যে যদি ক্যামেরায় কম দেখা যাচ্ছে তারপরে দেখানোর চেষ্টা করি, পুরাতন যে নেট ছিল এগুলা কিন্তু গত বছরের নেট। আমার এই নেটগুলার বয়স এক বছর। গত বছর আমি রমজান মাসে যে শসা চাষ করেছিলাম ওই শসাতে কিন্তু দিয়েছিলাম। এবছর আবার ওই প্রজেক্টে যে শসা করেছিলাম ওইখানেও দিয়েছিলাম, আবার কিন্তু এই প্রজেক্টেও দিয়ে দিচ্ছি। তো আমার এই প্রজেক্টে কিন্তু শুধু মালচিং আর বাঁশ, কিছুটা বাঁশ, অর্ধেকটা বাঁশ লেগেছে। আর এই সুতা এবং কি যে নেট, এগুলা কিন্তু আগেরই ছিল আমার, এইভাবেই দিয়ে দিচ্ছি। আসলে আমি একটু পুরাতন জিনিস খাটানোর চেষ্টা করেছি, তো আপনারা আপনাদের প্রজেক্টে এরকমভাবেই দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আমার এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।